হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের পড়াবো major philosophy. Okay, major philosophy third সেমিস্টারে। ওকে, থার্ড সেমিস্টারের মেজর ফিলোসফি আজকে পড়াবো। এবং তোমাদের ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলবো, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তুমি পেয়ে যেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের কাছে কোর্স করবে বা নোটস পত্র নেবে, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র এগারোশো নিরানব্বই টাকা। তার বিনিময়ে তোমরা পেয়ে যাচ্ছ পুরো প্যাকেজিং, নোটস পত্র যাবতীয় কিছু, মেজর মাইনর এইসি ভিএসসি সমস্ত কিছু সহকারেই পেয়ে যাচ্ছ। তো আজকের আলোচনার বিষয় হচ্ছে মাধ্যম ও অমাধ্যম অনুমানের পার্থক্য সম্পর্কে আলোচনা। Distinguish between mediate and immediate inference. Okay, তো স্টুডেন্ট চলো শুরু করছি আজকের ক্লাসটি। মাধ্যম অমাধ্যম অনুমানের পার্থক্য খুবই গুরুত্বপূর্ণ এই প্রশ্নটা, এবং তোমাদের সিক্স মার্কসের জন্য কিন্তু এই প্রশ্নটা আজকে করাবো। প্রথমত সংজ্ঞা, ডেফিনেশন, অমাধ্যম অনুমান এবং মাধ্যম অনুমান কাকে বলে। দেখো, প্রথমত আমরা অমাধ্যম অনুমানে চলে আসি। যে অবরোহ অনুমানের সিদ্ধান্তটি একটিমাত্র হেতু বাক্য বা আশ্রয় বাক্য থেকে অনিবার্যভাবে নিঃসৃত হয় তাকে অমাধ্যম অনুমান বলে। মাধ্যম অনুমান কাকে বলছে? এখানে বলছে যে আরোহ অবরোহ অনুমানের সিদ্ধান্তটি একাধিক যুক্তিবাক্য, হেতুবাক্য বা আশ্রয় বাক্য থেকে অনিবার্যভাবে নিঃসৃত হয় তাকে মাধ্যম অনুমান বলা হয়। এবার হেতুবাক্যের সংখ্যা কটা থাকে মাধ্যম এবং অমাধ্যম অনুমানে? দেখো, অমাধ্যম অনুমানে কি হয়, একটি মাত্র হেতুবাক্য থেকে সিদ্ধান্তে উপনীত হওয়া যায়। যেমন সকল মানুষ হয় মরণশীল এ বচন, সুতরাং কোনো কোনো মরণশীল প্রাণী হয় মানুষ, এটা কিন্তু আই বচন। এবার মানে এখানে কি বলছে, এখানে হেতুবাক্যের সংখ্যা মাধ্যম অনুমানে দুই বা ততোধিক কিন্তু হেতুবাক্য থেকে সিদ্ধান্ত নিশ্চিত হয়। এখানে দেখো দুটো বাক্য রয়েছে, এটা দুটো হেতুবাক্য। তাহলে সকল মানুষ হয় বুদ্ধিমান এ বচন, সকল ভারতীয় হয় মানুষ, তাহলে এখানে কি বলছে, সকল ভারতীয় হয় বুদ্ধিমান, এটা সিদ্ধান্তে আমরা উপনীত হলাম। অর্থাৎ দুটো হেতুবাক্য থেকে সিদ্ধান্তে এখানে উপনীত হচ্ছে, কিন্তু অমাধ্যম অনুমানে একটা হেতুবাক্য থেকে একটাই সিদ্ধান্ত পাওয়া যাচ্ছে। এবার পদের সংখ্যা, আমরা অমাধ্যম অনুমানে কেবল দুটি পদ দেখতে পাই, একটা উদ্দেশ্য পদ, একটা বিধেয় পদ। যেমন কোনো কোনো ফল হয় মিষ্টি, সুতরাং দিয়ে সিদ্ধান্তে কি বলেছে, কোনো কোনো মিষ্টি দ্রব্য হয় ফল, আই বচনে। তাহলে এখানে ফল হচ্ছে উদ্দেশ্য পদ এবং বিধেয় পদ হচ্ছে মিষ্টি। একইভাবে মাধ্যম অনুমানে কি দেখা যাচ্ছে, এখানে কিন্তু পদ হচ্ছে তিনটে, পক্ষপদ, সাধ্যপদ, হেতুপদ। যেমন সকল ব্যবসায়ী হয় ধনী ব্যক্তি এ বচন, রোহিত হয় ব্যবসায়ী এ বচন, রোহিত হয় ধনী ব্যক্তি, এখানে ব্যক্তি হবে, ব্যক্তি হয়ে গেছে ব্যক্তি।
তাহলে ব্যবসায়ী এখানে হেতুপদ, ধনী ব্যক্তি এখানে সাধ্যপদ, ঠিক আছে, এবং রোহিত এখানে কিন্তু পক্ষপদ। এবার বচনের সংখ্যা আমরা একটু জেনে নেব। অমাধ্যম অনুমান কেবল দুটি বচন নিয়ে গঠিত হয়, যেমন আশ্রয় বাক্য এবং সিদ্ধান্ত। আশ্রয় বাক্যে কি বলেছে? সকল শিক্ষিত ব্যক্তি হয়, এখানে ব্যক্তি হবে জ্ঞানী। সিদ্ধান্তে কি বলছে? কোনো কোনো জ্ঞানী ব্যক্তি হয় শিক্ষিত, এটা আই বচন। মাধ্যম অনুমান দুই বা অধিক বচন দিয়ে গঠিত হয়। প্রধান আশ্রয় বাক্য যেমন কোনো পশু মানুষ নয় পশু, এটা ই বচন। অপ্রধান আশ্রয় বাক্যে সকল বাঘ হয় পশু, এটা এ বচন। সিদ্ধান্ত কি বলেছে? কোনো বাঘ নয় মানুষ, ই বচন। যুক্তির প্রকৃতি। অমাধ্যম অনুমান কেবল দুটি নিরপেক্ষ বচন নিয়ে কিন্তু গঠিত হয়, যেমন কি কি দেখিয়ে দিচ্ছি এখানে। কোনো কোনো আম হয় মিষ্টি, আই বচন। কোনো কোনো মিষ্টি ফল হয় আম, আই বচন। ওকে, তাহলে এখানে আবার মাধ্যম অনুমান নিরপেক্ষ বা সাপেক্ষ অথবা নিরপেক্ষ ও সাপেক্ষ উভয় বচন দিয়ে গঠিত হয়। যেমন সাপেক্ষ বচন যদি বৃষ্টি হয় তবে মাটি ভিজবে, নিরপেক্ষ বচনে বলছে বৃষ্টি হয়েছে, নিরপেক্ষ বচনে কি বলছে যে মাটি ভিজেছে। ওকে, এবার লাস্ট পয়েন্ট কি বলেছে? সিদ্ধান্তের নিঃসরণ। অমাধ্যম অনুমানের সিদ্ধান্তটি একটি হেতুবাক্য থেকে অনিবার্যভাবে নিঃসৃত হয় এবং মাধ্যম অনুমানের সিদ্ধান্তটি একাধিক হেতুবাক্য থেকে অনিবার্যভাবে নিঃসৃত হয়। তো স্টুডেন্টস, এই ছিল আজকে তোমাদের ক্লাস। তো যারা এখনো আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটি জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার সাবস্ক্রাইব করনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যেতে পারে। তোমরা যদি ভাবছো যে জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে যুক্ত হবে, তাহলে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে। আমাদের official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নম্বরে। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। দেখা হচ্ছে আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.